সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। অবশেষে Mirzapur এর গৃহবধূর একটা চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেল। চলুন প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে সম্পূর্ণ সেই ভাইরাল ভিডিওটা আমরা দেখব, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
তোকে আমি অনেকদিন যাবো তোকে দেখে দেখে রাখি, তোকে ভালো লাগে আমার, তোকে আমি ভোগ করতে চাই, আমার মাথায় মাল হয়ে গেছে, আমারও চাহিদা মিটাবো, ওরও চাহিদা মিটাবো। ওর জামা কাপড় তাই না খুলে দিয়ে দিচ্ছে। তখন আমি বলছি আমার শরীর খারাপ হয়েছে, আমি থাকতে পারবো না, আমার প্যাড লাগানো আছে। দোকানে আমি যাই শুধু একটা কন্ডম নিয়ে আসলাম, আপনার সাদা লুঙ্গি নষ্ট।
দুপুর ৩টার দিকে ঘরের সমস্ত কাজকর্ম শেষ করে দরজাটা হালকা খোলা রেখে নিজের সন্তানকে ঘুম পাড়াচ্ছিলেন এই ভুক্তভোগী নারী।
আমি 3টার দিক দিয়ে আমার বাচ্চাকে দুধ খাওয়াইতেছি আমি রুমের মধ্যে। তো তখন আমার বাচ্চাকে আমি ঘুমানোর জন্য চেষ্টা করতেছি, আমি গোসল করবো বলে। তো তখন আমার দরজাটা মানে চাপা দিয়ে না ছিল আর কি। পাশের রুমে ভাবি হাজবেন্ড হলো বাড়িতে গেছে, ও একা একা, এর জন্য বলছে যে দরজাটা একটু খোলা রাখেন, ও মাঝে মধ্যে আবার ঘুমে আসতেছে যাইতেছে। তো সেই ক্ষেত্রে আমার দরজাটা চাপা দিয়ে কিন্তু লাইটটা বন্ধ করে দেওয়া, ওয়াশরুমে রান্নাঘরের লাইটে আমার ঘরটা একটু জলো জলো আলো হইতেছে আর কি।
হঠাৎই তার ঘরের দরজায় আওয়াজ শুনতে পান। বাচ্চাকে খাটের ওপর রেখে দরজা খুলে দেন। এরপর তিনি দেখতে পান এলাকার বড় ভাই হিসেবে পরিচিত আজহার তার ঘরের দরজায় নক করছিলেন।
তো তখন কেউ একজন আমার দরজায় সেইভাবে নক করতেছে। তো আমি বলতেছি কি ভাবি আসেন আসেন, তো বলতেছে না দরজা খোল। তখন আমি দরজাটা মানে উঠে বাবু খাওয়াইছি, তো উঠে ওনাটা সাইরে দরজা খুলে আমি সালাম দিছি। তো দেখি যে আমাদের মানে ওইখানে মহল্লারই এক বড় মানে যাকে সবাই সম্মান করে। তো আমি সালাম দিয়ে বললাম কিছু বলবেন আমাকে?
আচমকা এই নারীর ঘরে অন্য পুরুষ আছে বলে অভিযোগ করেন আজহার। এ সময় আজহারের সাথে অন্য একজনকে সাথে নিয়ে আসেন তিনি। তারা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে এই গৃহবধূ তার ঘরে অন্য পুরুষকে আনেন।
তো বলতেছে তুই কি করস, তো রুমে কে? তো আমি বলতেছি আমার রুমে কেউ নাই, আমার হাজবেন্ড মাত্রই মানে দুইটায় গেছে লাঞ্চে খাওয়া দাওয়া করে, আমার বাচ্চা আছে। তোর বাচ্চা তো কান্না করতেছে, কারণ ঘুমাইবো কান্না করতেছে, কোলে নে। তো কোলে নেওয়ার পরে বলতেছে যে তুই কি করতেছিস সেখান থেকে, তুই কি ভাবছিস আমার চোখ ফাঁকি দিতে পারবি? তখন বলতেছে আমি এরকম কোনো মানে আমার জ্ঞান অবস্থা না অবস্থা আমি এরকম কোনো কাজ করতেছি না যে আমি কারোর চোখ ফাঁকি দিব। তো তার নাম হচ্ছে আজাহার, আর সাথে একটা কালো করে মোটা করে ওই লোকটাকে আমি নাম জানি না।
তার নাম কি?
তো ওই লোকটা হাতে এত বড় একটা হেয়ার স্টিক মানে যেটাতে মানুষকে মারে আর কি। তো উনিও পাশে দাঁড়ায় আছে।
এলাকার বড় ভাই হিসেবে পরিচিত আজহার এ সময় এই গৃহবধূকে অশালীন ভাষায় গালিগালাজ করেন এবং নিয়মিত তার ঘরে অন্য পুরুষকে টাকার বিনিময়ে এনে তার দেহ ভোগ করান বলে অভিযোগ করেন।
তো বলতেছে তুই এই জায়গায় নিত্য নতুন মানুষ নিয়ে এসে আদর যত্ন করস, তোর দেহ ভোগ করাইতেছস, তোর টাকার কত দরকার আমাকে বলবি, আমি তো দিয়ে দাম, তো তো ভালোই লাগে দেখতে, আমার কাছেও খুব ভালো লাগে, তো আমাকে বলবি তোর কত টাকার দরকার। এটা আমার মানে অসৃষ্টি ভাষা বকাবকি করতেছে।
এই গৃহবধূ তাদেরকে শান্ত করার চেষ্টা করে বলেন, আপনারা হয়তো ভুল ইনফরমেশনে এখানে এসেছেন। আশেপাশের রুমের লোকজন এ সময় এগিয়ে এলে তাদেরকে ভয়ভীতি দেখিয়ে রুমে পাঠিয়ে দেন আজহার বলে অভিযোগ করেন এই ভুক্তভোগী নারী।
তখন আমি কান্না করতেছি আর করতে অনুরোধ করে বলতেছে আপনি হয়তো ভুল কাউকে বলতেছেন আর কি, আমি সেরকম কেউ না, হয়তো একটু আগেও তো গেছিলি। বললাম আজকে সারাদিন আমি বাসা থেকে বেরোইনি, আমি যাবো কিভাবে? তো বলতেছে যে আশেপাশে সবাই বলতেছে ভাবি কি হয়েছে, কি সমস্যা, কি সমস্যা। তো ওদেরকে বলতেছে যে একটা যদি দরজা থেকে বের হস তাহলে সবগুলারই মানে কঠোর শাস্তি হইব। তখন সবাই রুমের দরজা মানে ফ্ল্যাট সবাই লাগাই গেছে, লাগাই দেওয়ার পর আমাকে একা পাইছে। করার পরে অনেক কিছু মানে যারা যদি এটা করস।
এই গৃহবধূ তখনও কল্পনা করতে পারেননি সামনে তার জন্য কি অপেক্ষা করছে। নিজের সন্তান এবং স্বামীর প্রাণের ভয়ে এ সময় আজহারের সমস্ত অভিযোগ স্বীকার করে নেন বলে দাবি করেন এই ভুক্তভোগী নারী।
তো আমার ওতে থেকে এক ভাবি আমাকে এভাবে দেয় যে আপনি ও যা বলে তাই স্বীকার করেন। আমি তারপরেও স্বীকার করছি যে এটা এটা মানে আমি আমি ভুল করেও যদি থাকি তাও আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি, মাফ চাইতেছি। তো আর একটা বিড়াল আছে, এত বড় বিড়ালটা নিয়ে আমার রুমের ভিতরে ছেড়ে দিল। তারপরে আমার বাচ্চারা তো আমার কোলে কান্না করতেছে।
এর কিছুক্ষণ পরে আজহারের সাথে থাকা সেই লোককে পাঠিয়ে দিয়ে ঘরের ভেতর প্রবেশ করেন আজহার। ঘরে প্রবেশ করেই এই গৃহবধূকে দেন কুপ্রস্তাব, বলেন, দীর্ঘদিন ধরে আমি তোকে টার্গেটে রেখেছি, তোকে আমার লাগবেই।
ওই লোকটা বলতেছে তুই মানে যা, মানে সাথে যে লোকটা ছিল লাকিয়ালা উনি চলে গা। যাওয়ার পরে বলতেছে তোকে আমি অনেকদিন যাবত টার্গেট করতেছি, আর তোকে আমার লাগবে, তুই মানুষের খাওয়াই বেড়াই কিছু আর আমাকে খাওয়াবি না। পরে আমি বলছি দেখেন আমি যদি কাউকে খাওয়াই বেড়াই, আমার কাছে যদি কেউ আসে, আমি যদি এরকম রিপোর্ট থাকে আপনি ধরেন, ধর আমার ফ্যামিলি আছে তাদের কাছে মানে বলেন আমি বিচার দিব, আমার যদি এরকম রিপোর্ট থাকে আপনি যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিই। এই কথা বলার পরে বলতেছে যে আচ্ছা ঠিক আছে আমার ভিতরে যাইতে দে।
এই গৃহবধূর অভিযোগ, তাকে ভয়ভীতি দেখানোর পাশাপাশি তার স্বামী এবং সন্তানকে মেরে ফেলার হুমকি দেন আজহার। বলেন, তুই যদি আমাকে ভোগ করতে না দেস তাহলে তোর স্বামীকেও মেরে ফেলব।
কয় কি তুই যদি আমার ভিতরে না যেতে দেস, তোর যদি ভোগ না করতে দেস তাহলে তুই ভাবিস না, খালি তোর টার্গেটে রাখি না, তোর জামাইকেও টার্গেটে রাখছি। তোর জামাইয়ের মানে মানুষ কিসে লাগাই দে আমি তোর কাছে আসছি, তোর জামাইকে মেরে ফেলাম, তোর সন্তানের মেরে ফেলাম, এটা বলতেছে। বলার পরে আমি বলতেছি যে দেখেন আপনি যেটাই করছেন, পরে ও সরাসরি আমার রুমের ভিতরে ঢুকছে, ঢুকে আমার খাটের পরে আমার দরজা থেকে খাটটা একটু মানে কাছে ওইখানে সেলাই বসে গেছে, সেলাই বসে পরে হাত দিয়ে পা দিয়ে বিড়ালটা ফেলে দিছে। বা এটা কি বিড়াল জানিস, এটা কি বিড়াল, এটা হচ্ছে মদ্দা বিড়াল, আমিও নিবো ও নিবো, আমারও চাহিদা মিটাবো ওরও চাহিদা মিটাবো।
এ সময় আজহারের পায়ে ধরে কান্নাকাটি করেও নিস্তার পাননি এই গৃহবধূ। ঘরের দরজা চাপিয়ে দিয়ে সন্তানকে খাটের উপর ফেলে দেন। এরপর তার গায়ে হাত দেন বলে অভিযোগ করেন এই ভুক্তভোগী নারী।
পরে আমি ওর কাছে অনেক অনুরোধ দিল, অনুরোধ করছি যে আমাকে মাফ করে দেন, আমি মাপ চাই আপনার কাছ থেকে। ও লাস্টে আমার দরজা চাপা দিছে, দিয়ে আমার বাচ্চারা আমার কোলে থেকে নিয়ে খাটের বার ফালাইয়া দিয়া ও আমাকে ধরছে।
এই লম্পট আজহারের হাত থেকে বাঁচার জন্য কৌশল অবলম্বন করেন এই গৃহবধূ। বলেন, তার শরীর খারাপ হয়েছে, এখন এটা কিছুতেই সম্ভব নয়। কিন্তু লম্পট আজহার এই অবস্থার মধ্যেও এই গৃহবধূর সাথে শারীরিক সম্পর্কে মিলিত হতে চান বলে জানান এই গৃহবধূ।
ধরার পরে আমি নিজে বলছি যে আমার শরীর খারাপ হয়েছে, দেখেন আমার পেট কি পাবেন, আপনি কেমনে কি করতেন। তারপরে ও বলছে যে আমি এমনিতেই করব। পরে বলছি দেখেন আমি একটু ফ্রেশ হয়নি, আমাকে 10টা মিনিট সময় দেয়, কত কোনো সময় নাই কে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে বিষয়গুলো নিয়ে আজকের ভাইরাল নিউজটা দেখতে পারলেন, মির্জাপুরের গৃহবধূর সঙ্গে এটা কেমন আচরণ করলো, এই বিষয়টা সম্পূর্ণ দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। প্রিয় দর্শক, এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। এই ফোন আলাপটা শোনার পর রীতিমতো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই ভাইরাল ফোন আলাপটা শুনবো। এই বিষয়টা নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো।
ওই যে একদিন বললা না, ওইটা খালি আমার মনে হয়।
কোনটা?
ওই বললাম না একদিন যে আমার গুলা তো হাতির মতো না।
মানে?
ওই একদিন বললাম না, আমি যে বললাম যে আপনি কিছু পরো না, শুধু জামা পরো, তুমি যে বললা যে টাইট জামা পরো।
এমন টাইট জামা ভাব লাগে।
ভাবো লাগে এমনি নিচে এমনি ব্রা পরো না?
এগুলা পরলে তো আরো টাইট লাগে।
তুমি তোমার ব্রা নাই?
আছে।
কয়টা? চার পাঁচটা? হ্যাঁ, এতগুলা আছে তারপরে পরো না?
এতগুলো।
কে কিনে দে?
আমি।
লজ্জা করে না?
ভাবিরা আমি কিনে নিয়ে এসেছি।
ও ভাবি, তোমার ভাবি কিনে পরে তুমি আসো। হ্যাঁ, চালাক
তো ভাবি কিনে নিয়ে আসে।
তুমি, অনেক চালাক লক্ষ্মী গো। ভাবি ছিল না তখন তোকে কারে দিয়ে আনাইছো?
ভাবি তো আমার ছোটবেলা থেকে।
হ্যাঁ।
বলতেছি ভাবি তো আমার ছোটবেলা থেকে, আমি যখন 1 বছর তখনই তো ভাবি আসছে।
ও হুম, এখন তো বড় হয়ে গেছো, বড় হওয়া। হুম, সবসময় বড় না?
না, মাঝে মাঝে
কে? যখন বাইরে যাও তখন বড় না?
তখন।
হুম, আমার সাথে যখন দেখা হয়েছে তখন তো পড়তা না, প্রথম যে সময় দেখা হইলো, তাই না?
তখন
তখন তো আমিও তো, তুমি তো পড়তা না তখন।
সম্মানিত দর্শক, পর পর দুইটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পারলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, প্রথমে যে Mirzapur এর গৃহবধূকে নিয়ে একটা চাঞ্চল্যকর তথ্য পেলেন, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনলেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ এই দুইটা ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্যটি জানাবেন। প্রতিনিয়ত আপডেট এবং ব্রেকিং নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।